ভালো একদম অথেন্টিক একটা প্রোডাক্ট যে Aveeno সবচেয়ে ভাইরাল। আর জি ভাই, Aveeno সবচেয়ে, হ্যাঁ
Aveeno ওয়ার্ল্ডের ভিতরে এক নম্বর মনে শীত গরমে অল টাইম ইউজ করতে পারে, তবে শীতে কিন্তু স্কিন কেয়ারটা বেশি নিতে হয়।
অল টাইমই
আচ্ছা, টপ টু ওয়াশ মানেটা কি?
Aveeno শুধু টপ টু ওয়াশ মানে এটা শ্যাম্পু প্লাস সাবান, এটা দুটোর কাজই করে, একটা দুটার কাজ।
মানে একটা দিয়ে দুইটার কাজ হবে না।
বড় বাচ্চার উপর,
বাচ্চার বাবা মাদের জন্য আবার Aveeno বড়টা আছে, এটা হলো অ্যাডাল্ট পারসনের জন্য নাকি?
হ্যাঁ অ্যাডাল্ট পারসন। যে আপনার Aveeno যদি ইউজ করেন তাহলে বাচ্চাদের হোয়াইটেনিং এর কাজটা করে, প্লাস হ্যাঁ কালো বাচ্চা যারা তারা
কালো বাচ্চা যারা আছে, অনেকে আছে আবার হবে না, কিন্তু ময়শ্চারাইজার তো রিসেন্ট একদম সাথে সাথে চলে।
হ্যাঁ এটা নগদ, এটা সাথে সাথে মশার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে আবার কি বিষয় নিয়ে আসলেন?
ভাই সবচেয়ে ভালো একদম অথেন্টিক একটা প্রোডাক্ট যে Aveeno সবচেয়ে ভাইরাল। আর জি ভাই Aveeno সবচেয়ে, হ্যাঁ হ্যাঁ ভাই সবচেয়ে অরিজিনাল একদম।
Aveeno ওয়ার্ল্ডের ভিতরে এক নম্বর মনে হয় এটাই নাকি? আজকে কি বেবিদের?
জি ভাই সব বেবিদের
ওকে, আজকে কিন্তু বেবিদের কালেকশন ভিউয়ার্স। এই শীতে, শীত গরমে অল টাইম ইউজ করতে পারে, তবে শীতে কিন্তু স্কিন কেয়ারটা বেশি নিতে হয়, কারণ এই শীতে কিন্তু বিভিন্ন স্কিনে প্রবলেম দেখা দেয় বাচ্চাদের, বিশেষ করে তাদের স্কিনের যত্ন নেওয়ার জন্য বেস্ট কিন্তু কালেকশন গুলো আমরা নিয়ে আসলাম আজকে ভিডিওতে Aveeno ব্র্যান্ডের।
অল টাইমই বেশি। জি ভাই ভাই Aveeno টপ টু ওয়াশ আছে, Aveeno শুধু হুম টপ টু ওয়াশ মানে এটা শ্যাম্পু প্লাস সাবান, এটা দুটোর কাজই করে, একটা দুটার কাজ করে, আলাদা আলাদা সাবান কিনা লাগে না, শ্যাম্পু কিনতে হবে না,
Aveeno কি কি আছে আজকে? আচ্ছা, টপ টু ওয়াশ মানেটা কি? মানে একটা দিয়ে দুইটার কাজ হবে, আলাদা আলাদা সাবানও কিনতে হবে না, শ্যাম্পু কিনতে হবে না। ওকে, তার মানে মাথা থেকে একদম পা পর্যন্ত একটা দিয়ে ইউজ করতে পারবেন।
পা পর্যন্ত ইউজ করতে পারবেন।
ওকে, তারপর কি আছে?
এরপরে হলো আপনার শুধু wash, body wash, hair and body, এটা টপ টু ওয়াশ ভাই।
Hair and body, এটাও তো hair, এটাও একই। আচ্ছা
ওদের কোনো শুধু শ্যাম্পু হয় না একলা সিঙ্গেল, এটাও টপ টু ওয়াশ, এইটাও হুম এটা হলো মুখের ক্রিম, হ্যাঁ এটা বডি লোশন আছে দুইটা, হ্যাঁ ছোট বড়।
আচ্ছা, ওকে, এটাও। আচ্ছা, ফেস ক্রিম বেবিদের, বডি লোশন ছোট বড় আছে।
এটা হলো আপনার বড়দের, অ্যাডাল্ট যাদের তাদের জন্য।
আর এটা হলো বড়দের জন্য, মানে বাচ্চারা নিল, বাচ্চার বাবা মারা নিবে না, বাচ্চার বাবা মাদের জন্য আবার Aveeno বড়টা আছে, এটা হলো অ্যাডাল্ট পারসনের জন্য নাকি?
এই দশ বারো বাচ্চার উপর, হ্যাঁ অ্যাডাল্ট পার্সন।
ওকে, এটা কি লোশন?
জি ভাই
ওকে, এটা হলো বডি লোশন, বাচ্চার বাবা মারা যারা আছে বড়দের জন্য এগুলো নিতে পারে, আর বাচ্চাদের জন্য এই কালেকশন গুলো।
এই কালেকশন।
তাহলে ঠিক আছে, আজকে হলো তিনটা ক্যাটাগরি নাকি?
জি জি ভাই, জি ভাই top to wash, একটা হলো face cream, মুখের বডি লোশন, এই তিনটেই ভাই হয় বেশিরভাগ।
একটা হলো top to wash, face cream, body lotion, R Aveeno আর কিছু হয় না। হ্যাঁ, এই তিনটাই কিন্তু Aveeno হয়। তো ঠিক আছে, আমরা এখন ডিটেলসে যাবো, প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হলো আমাদের মার্কেটের ডেমরা স্টপোর্টের ঢাকা, আর আমাদের মার্কেটের নাম হলো হাজি হোসেন প্লাজা, দ্বিতীয়তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন এবং ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ভাই
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এটার সাথে কি কোনো গিফট দেওয়া কি পসিবল?
ভাই এটার সাথে কোনো গিফট দেওয়া পসিবল না, আমি আপনার কিছু কথা বলি যে কাস্টমারদের বিজনেসের জন্য।
যেহেতু এটা একটু এক্সপেন্সিভ, Aveeno কিন্তু খুব এক্সপেন্সিভ, যাদের বাজেট একটু বেশি তারাই কিন্তু তাদের জন্য।
হ্যাঁ আর Aveeno ব্যবহার করার উপকারিতা কি, আপনার যেরকম কডোমো, জনসন এগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু বাচ্চাদের শরীরটা মশারাদার এবং সফট থাকে বা আপনারই হয় না। আর Aveeno ইউজ করালে, এই Aveeno ইউজ করার ফায়দাটা কি, যে আপনার Aveeno যদি ইউজ করেন তাহলে বাচ্চাদের হোয়াইটেনিং এর কাজটা করে, প্লাস হ্যাঁ কালো বাচ্চা যারা তারা
কালো বাচ্চা যারা আছে, অনেকে আছে আবার হতাশ হয়ে যায়, মনে করেন এক মাস ইউজ করলো, কই আমার বেবি তো আগের মতোই রইল।
না ভাই, না ভাই, হতাশ হওয়ার কোনো অপশন নেই।
এটা কিন্তু একটা সারা জীবনের যে স্কিনটা কালচে, এটা কিন্তু চেঞ্জ হইতে অনেক সময় লাগবে, কারণ এগুলো কিন্তু অ্যাডাল্ট পার্সনের কোনো প্রোডাক্ট না যে কেমিক্যাল থাকবে, বিভিন্ন মেডিসিন থাকবে।
অনেক সময় প্রোডাক্ট না, কেমিক্যাল দিয়া, হ্যাঁ মেডিসিন কেমিক্যাল দিয়া বা তাদের
কারণ বড়দের কিন্তু ফর্সা হওয়ার ক্রিমগুলোতে কিন্তু কেমিক্যাল থাকে, কিন্তু এগুলো বাচ্চারা হলো সেন্সিটিভ স্কিন, এগুলোর সাথে কিন্তু কেমিক্যাল থাকে না, এই কারণে একটু সময় দিতে হবে, মিনিমাম ছয়টা মাস বা একটু বছর খানিক সময় দিতে হবে।
কেমিক্যাল থাকে প্রচুর পরিমাণে, কেমিক্যাল নেই বা এক বছর,
ওকে,
এটি ভাই এক বছর বা দুই বছর ইউজ করাতে হয় রেগুলার, টানা লাগাতার।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার কাজটা হলো আপনার বাচ্চাদের স্কিন সফট, ময়শ্চারাইজার এবং হোয়াইটেনিং। যে বাচ্চারা কালো আছে আপনি জনসন কডোমো ইউজ করাতে পারেন, কিন্তু ওগুলো ওই কাজগুলো করে না, ওই ওইগুলোর কাজটা হলো
আচ্ছা আচ্ছা, আমরা ব্র্যান্ডের নাম না উল্লেখ করি, কারণ ব্র্যান্ডের নাম উল্লেখ করলে সমস্যা আছে, তার আবার কেস টেসের ব্যাপার।
ও ও আপনার এই আদার যে ব্র্যান্ড গুলো আছে ওগুলো ইউজ করালে যেরকম আপনার স্কিনটা সফট এবং ময়শ্চারাইজার এগুলো থাকে, কিন্তু হোয়াইটেনিং কাজ করে না। আর সবচেয়ে যে আপনার ভালো আপনার Aveeno এই ব্র্যান্ডটা, এটা বাচ্চাদের স্কিনটা হোয়াইটেনিং, সফট এবং যে বাচ্চারা কালো তাদের জন্য অনেক ভালো এটা কাজ করে ভাই। আর এটার কাজটা হলো আপনার আস্তে আস্তে করবে, যে আপনার একদম লাগাতার ইউজ করতে হবে দুই থেকে তিন বছর।
কারণ এটা রাতারাতি না, কোনো কিছু কেমিক্যাল না, রাতারাতি হবে না।
হুম
কিন্তু ময়শ্চারাইজার তো রিসেন্ট একদম সাথে সাথে চলে পেয়ে যাবেন, কিন্তু ফর্সা যেটা এটা একটু সময় লাগবে।
হ্যাঁ, এটা নগদ, এটা সাথে সাথে ময়শ্চারাইজার আসবে, হ্যাঁ বছর সময় লাগবে, দুই থেকে তিন বছর লাগবে।
ওকে, অন্যান্য ব্র্যান্ডের যেরকম হবেই না ফর্সা, ওটা জাস্ট ময়শ্চারাইজারের জন্য বা স্কিনটা সফট রাখার জন্য বেস্ট, কিন্তু ফর্সার জন্য অ্যাভিনিউটা বেস্ট।
হুম হবে না সফট রাখার জন্য। অ্যাভিনিউটা সবচেয়ে বেস্ট ভাই।
ওকে, তারপর আরেকটা আছে মনে হয় সেবামেট, ওটাও কিন্তু ফর্সার ফর্সার জন্য কাজ করে,
সেবামেটটা, হ্যাঁ সেবামেটটা ফর্সা না, সেবামেটটা আপনার, হ্যাঁ সেবামেটটা ফর্সার কাজ করে হালকা এক্সেসিভ।
ওটাও কিন্তু এক্সপেন্সিভ, এই এরকমই অ্যাভিনিউর মতোই আর কি প্রাইস।
হুম
ওকে, তাই আমরা আর কথা বাড়াবো না, আমরা কি অ্যাড্রেসটা বলছিলাম?
হ্যাঁ অ্যাড্রেস বলছি ভাই।
ওকে, তাই আমরা প্রাইসে চলে যাই।
হ্যাঁ প্রাইসটা ভাই, হুম Aveeno এটা আপনার টপ টু আস, এটা আপনার মেড ইন, এটা ফ্রান্সের না সম্ভবত, এটা মেড ইন,
তো এটা টপ টু ওয়াশ নাকি? আমরা জানি গ্রিসের হয়, বড়গুলো হলো গ্রিসের হয় এগুলো।
এটা গ্রিসের, এটা গ্রিসের সম্ভবত,
এখানে হয়তো দেওয়া আছে কিনা আমাদের খুঁজে দেখতে হবে, আসলে একটু সময়ের ব্যাপার। কানাডা, এই যে মার্খাম কানাডা, কানাডিয়ান প্রোডাক্ট, আসলে ইউরোপিয়ান প্রোডাক্ট হয়।
কানাডা, এটা মেড ইন কানাডা, এটা হলো কানাডার আপনার
Aveeno ব্র্যান্ডেরটা হলো ইউরোপিয়ান একটা প্রোডাক্ট।
সব ইউরোপের। এটা, এটার দাম হলো আপনার হ্যাঁ পাঁচশো বত্রিশ এম এল, এটার দামটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা ভাই।
পাঁচশো বত্রিশ এম এল এর নাকি? পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো বত্রিশ এম এল, কতটা মানে বড় পরিমাণে, পরিমাণও বেশি প্লাস
হুম বেশি জিনিসও ভালো ভাই, টাকা এরকম ভাই,
টাকাও এরকম। Aveeno আপনার যাচাই করবেন, অনেকে ভাবতে পারেন যে এত প্রাইস কেন, হ্যাঁ এটা কিন্তু আপনার যাচাই করবেন, যাচাই করে দেখেন যে এই পাঁচশো বত্রিশ এম এল আরেকটা শপে আপনার যাচাই করেন যে প্রাইসটা কিরকম, বেশি না কম, তারপর আপনি পারচেস করেন, সমস্যা নেই।
যাচাই করেন কত প্রাইসটা কিরকম ভাই, প্রাইস আরো বেশি। এরপর এটা হলো আপনার, এটা হলো আপনার, এটা আপনার পঁয়ত্রিশশো, যাক আর একশো টাকা ডিসকাউন্ট, চৌত্রিশশো, চারশো।
আচ্ছা, কত বলেন? চৌত্রিশশো, তিন হাজার চারশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা আপনারা এম এলটা দেখে তারপর যাচাই করবেন কানাডার।
আর হ্যাঁ,
ওকে, তারপর
আর এটা হলো আপনার এই তিনশো চুয়ান্ন এম এল, এটা হলো আপনার কোন দেশের?
চুয়ান্ন এম এল এর, আচ্ছা তিনশো চুয়ান্ন এম এল, এটা না তিনশো চুয়ান্ন, এটা তো রুপি দেখা যায় ইন্ডিয়ান, কিন্তু মেন হলো এটাও কানাডিয়ান হবে মনে হয়।
হুম এই যে মেড ইন,
নামটা এখানে দেওয়া নাই। আচ্ছা যাই হোক, এখানে হয়তো কানাডার প্রোডাক্ট হবে, এটা ইন্ডিয়ান আর কি, বোম্বাই ইন্ডিয়ান আর কি এটা ম্যানুফ্যাকচার করে, কিন্তু কানাডিয়ান হলো মেন ফর্মুলাটা।
আচ্ছা, এটা দেখবো ম্যানুফ্যাকচার মেইন ফর্মুলা হলো কানাডিয়ান।
আচ্ছা,
এটার রেটটা হলো আপনার উনিশশো টাকা।
উনিশশো টাকা, তিনশো চুয়ান্ন এম এল এর উনিশশো টাকা।
জি ভাই, চুয়ান্ন এম এল।
এটা কিন্তু টপ টু ওয়াশ, মানে মাথা এবং বডি সব জায়গায় ইউজ করতে পারবেন।
জি ভাই, হুম, এটা হলো আপনার দুইশো পঞ্চাশ এম এল।
এটা দুইশো পঞ্চাশ, এটা পরিমাণ কম, ইতালি, এটা ইতালিয়ান।
হ্যাঁ, এটা হলো আপনার পরিমাণ কম, ইতালির।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ এম এল এর।
হ্যাঁ, পঞ্চাশ
এটা হলো hair and body wash, top to wash একই, মাথা এবং বডি।
body top to আসে একই।
প্রাইস কত?
এটা এটার দাম হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, দুশো ছত্রিশ এম এল এর,
এই আরেকটা আছে আপনার, এটা আপনার দুইশো ছত্রিশ এম এল। এটা আপনার মেড ইন,
এটাও কানাডার, মেড ইন কানাডা,
হ্যাঁ এটা কানাডা। এটা আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা হলো আপনার ক্রিমটা হলো ফ্রান্সের।
এখন টপ টু ওয়াশ শেষ, চারটা চার মানে পরিমাণের, হ্যাঁ এম এল দেখে নেবেন।
জি ভাই, টপ টু পরিমাণ।
আর এটা হলো দেড়শো এম এল এর
জি জি ভাই, এটা দেড়শো এম এল, এটা হলো ফ্রান্সের।
ফ্রান্সের। টিউবগুলো সব ফ্রান্সের, টিউবগুলো সব ফ্রান্সের হয়ে থাকে।
জি ভাই, ফ্রান্সের। এটা হলো একশো পঞ্চাশ এম এল ক্রিম মুখের, এটা ফেজের জন্য ভাই।
ফেসের জন্য, ফেসটা ফর্সা করবে প্লাস ময়শ্চারাইজার করবে।
জি ভাই, ময়শ্চারাইজার করবে।
ওকে, প্রাইস কত?
জি ভাই, এটার প্রাইসটা হলো ভাই আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত? ষোলোশো পঞ্চাশ, ভিটামিন ই এবং উড অয়েল দেওয়া।
জি ভাই, এই ওটা
হ্যাঁ, আচ্ছা, ষোলোশো পঞ্চাশ, আর একটু ডিসকাউন্ট হয়?
হ্যাঁ ভাই, এটা আপনার জন্য রাখবো, ভাই কাস্টমারদের জন্য রাখবো এটা চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, সমস্যা নেই, চোদ্দশো পঞ্চাশ।
জি ভাই,
ওকে, আমিও একজন কাস্টমার, সমস্যা নেই।
হ্যাঁ ভাই ঠিক আছে বড় ভাই। এটা দেড়শো এম এল, এটা হলো, এটা ফ্রান্সের ভাই, এটা লোশন।
দেড়শো এম এল, এটা কি? এটা কি লোশন? ওকে, দেড়শো এম এল এর নাকি?
হ্যাঁ ফ্রান্সের এটা।
ওকে,
জি ভাই,
দেড়শো এম এল, এটা কিন্তু বডি লোশন, আর এটা কিন্তু face cream.
বডি লোশন ভাই, Face cream.
Okay, body লোশনটা price কত?
বডি লোশনটার প্রাইসটা হলো ভাই আপনার এক হাজার টাকা,
এক হাজার টাকা। বডি লোশনটা মনে হয় একটু প্রাইস কম নাকি?
প্রাইস কম। জি ভাই।
ওকে, তারপর আছে ছোট, এটা কি বডি লোশন?
তারপরে ছোট ভাই, হ্যাঁ এটা হলো আপনার পঁচাত্তর এম এল, দেড়শো এম এল পঁচাত্তর এম এল, এটাও ফ্রান্সেরই ভাই।
পঁচাত্তর এম এল, এটা দেড়শো এম এল, এটা হলো একদম ছোট ফ্রান্সের। টিউবগুলো জানি ফ্রান্সেরই হয়।
জি ভাই, ফ্রান্সের হয়
ওকে, এটা কত?
এটা ভাই। আপনি এটা রাখা যাবে ভাই ছয়শো টাকা।
এটা কি লোশন?
জি ভাই, হুম, নন লোশন।
এটাও দুটোটাই লোশন নাকি? এটার ভিতরে ছোট হয় না ফেস ক্রিম?
না না ভাই, ফেস ক্রিম ছোট হয় না, ছয়শো।
আচ্ছা, কত বললেন প্রাইস? ছয়শো টাকা। আর যেটা প্যারেন্টস, বাবা মা, বড়রা বড়রা যারা ইউজ করবেন, এটাও Aveeno ব্র্যান্ডের বডি লোশন তিনশো এম এল এর, এটা কত রাখা যাবে?
হ্যাঁ ভাই, এটা আপনার কস্টিপ লাগানো ছিল তো, এর জন্য ভাই এটার ই লেখাটা উঠে গেছে।
লেখাটা আচ্ছা আচ্ছা,
এটা ভাই রাখা যাবে বারোশো টাকা।
বারোশো টাকা, তিনশো এম এল এর একটা প্রোডাক্ট বারোশো টাকা।
জি ভাই,
আহ এটা কোন দেশে? ফ্রান্সের।
ফ্রান্সের ভাই,
এটাও ফ্রান্সের, ও sorry, made in Greece, গ্রিসের।
Greece গ্রিস
ওকে, তো ঠিক আছে, Aveeno খুব এক্সপেন্সিভ, সবাই জানেন যে নাম্বার ওয়ান প্রোডাক্ট হলো Aveeno ব্র্যান্ড। এটা আপনারা প্রাইস দরকার হলে সব জায়গায় যাচাই করেন যদি বেশি মনে হয়, কারণ Aveeno আরো বেশি প্রাইস অন্যান্য জায়গায়, আরো বিভিন্ন বড় বড় শোরুমে কিন্তু আরো প্রাইস বেশি রাখবে।
বেশি প্রাইস। আর ভাই ব্যাড ট্যাক্স সব দিতে হয়
ওইখানে ব্যাড ট্যাক্স তো আলাদা নেয়। হ্যাঁ, তাহলে আপনাদের যাচাই দরকার নাই, সমস্যা নাই, আপনার যাচাই করে যেখানে কম পাবেন সেখান থেকে নেবেন।
আলাদা না,
ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
সেখান থেকে।